আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আজকে আপনারা মানব জীবনের সবচেয়ে মূল্যবান যে বিষয়টি আমি মনে করি এই বয়সে এসে, সেটা হচ্ছে সময়। সেই মূল্যবান সময় আমাদের আমন্ত্রণে আপনারা এসেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেককে আমি আন্তরিকভাবে সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে মনে পড়ে দুই হাজার সতেরো সালে যখন আল মোহমা প্রথম যাত্রা শুরু করেছিল, আমরা গুটি গুটি পা পা করে দীর্ঘ আট বছরে চলে এসেছি, দীর্ঘ একটি সফর পাড়ি করে। এই সফরটা যে সবসময় যে খুব সহজ ছিল সেটা নয়। তিনশো বিশ কাস্টমারের একটি পরিবার থেকে আজকে তেরোশো কাস্টমারের একটি সুসমৃদ্ধ পরিবারে আমরা আসতে পেরেছি। আর এই আসতে পারার যে সফরে যারা আমাদের সাথে সবসময় ছিলেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা। তারা আমাদেরকে যেই সম্পদটি দিয়েছিলেন সেই সম্পদ সবচেয়ে বড় সম্পদ হিসেবে বিবেচিত হয়েছে, সেটি হচ্ছে আমাদের প্রতি আস্থা। এবং অনেক সময় এই ভ্যাট ট্যাক্সের বিষয়গুলো, রেগুলেশনসের ব্যাপারে এই আমাদের ভুলের কারণে আপনাদের অনেক সময় অনেক সাফারিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে, আমাদের লার্নিং ছিল, কিন্তু তারপরেও আপনারা আমাদের উপর আস্থা করেছিলেন। এই আস্থার আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। তিনশো সেটা তেরোশো হয়েছে, এই নাম্বার বড় হিসেবে দেখব না, কিন্তু আপনাদের আস্থাটাকে সবসময় আমাদের অনুপ্রেরণার দিক থেকে আমরা বড় হিসেবে দেখেছি। আপনারা যেভাবে সহযোগিতা করেছেন এবং করে যাচ্ছেন, আমরা বিশ্বাস করি আপনাদের এই সহযোগিতায় আমাদের চলার পথকে আরো সুগম করবে। এখন আসলে খুব স্বল্প পরিসরে কিছু কথা বলবো, যেগুলো আমরা প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হই আপনাদের কাছ থেকে। যেটি সবচেয়ে এফএকিউ হিসেবে বলবো ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনের মধ্যে, সেটা হলো এখনও আমাদের কনফিউশন রয়ে গেছে কাদেরকে আসলে vat রেজিস্ট্রেশন করতে হবে, কাদেরকে corporate tax রেজিস্ট্রেশন করতে হবে। এই প্রথম এবং সরল প্রশ্নটি এখনও আমাদের মনে এত শঙ্কা, এত কনফিউশনের মধ্যে আছে যে আমরা প্রতিনিয়ত, প্রতিদিন না হলেও মাসে আমরা অন্তত পঞ্চাশ ষাটটি এই প্রশ্নই পাই যে আমাকে কি vat রেজিস্ট্রেশন করতে হবে কিনা, আমাকে কি corporate tax রেজিস্ট্রেশন করতে হবে কিনা। এখানে যে একটু আগে আমাদের সম্মানিত নারী উদ্যোক্তা যিনি কথা বলে গেলেন, সুশিক্ষিত এবং নারী হিসেবে বোল্ড, ইউএইর মাটিতে একটি প্রবাসী এসে তার বিজনেস প্রতিষ্ঠান সফলভাবে পরিচালনা করেছেন, কিন্তু কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশনে দশ হাজার দেরহাম পেনাল্টি পেয়েছেন। তো এই যে বিষয়গুলো হয়েছে, এখানে সফল আপনি আপনার বিজনেসে, কিন্তু কমপ্লায়েন্সের এই বিষয়গুলোতে দেখা যাচ্ছে যে অনেকেই ধরাশায়ী হয়ে যাই আমরা, এবং পরবর্তীতে এই ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে অনেক সাফারিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। আমি জানি যে আমার একজন client one point eight million dirham penalty এখনও তার ঝুলছে। কিছুদিন আগে আরেকজন client one point five million dirham penalty পেয়েছেন।
এগুলো ছোট বিষয় নয়। corporate tax সবাইকে রেজিস্ট্রেশন করতে হবে। আমি এখন পর্যন্ত আমরা যে প্রশ্নগুলো পাই যে আমার কোম্পানি ছোট, প্রফিট নাই, আমাকে কি corporate tax রেজিস্ট্রেশন করতে হবে? অবশ্যই আপনাকে corporate tax রেজিস্ট্রেশন করতে হবে। সহজভাবে যদি বলা হয়, প্রত্যেকটি ইউএইতে নিবন্ধিত লাইসেন্সকে corporate tax রেজিস্ট্রেশন করতে হবে। এই কথাটি আমি আবারও বলছি, ইউএইতে নিবন্ধিত প্রত্যেকটি রেজিস্টার কোম্পানিকে corporate tax রেজিস্ট্রেশন করতে হবে। আউট অফ বক্স বা আউট অফ টপিক্স একটি কথা বলে নিই, প্রতিদিন সংযুক্ত আরব আমিরাতে পাঁচশো পঁয়তাল্লিশটি licence on an average registration হয়। তার মানে আমরা ধরে নিতে পারি যে মাসে কতগুলো রেজিস্ট্রেশন লাইসেন্স রেজিস্ট্রেশন হচ্ছে, বছরে কতগুলো হচ্ছে। আপনারা যারা লাইসেন্স রেজিস্ট্রেশন করছেন প্রত্যেককেই নতুন এবং পুরনো corporate tax রেজিস্ট্রেশন করতে হবে। এই সাথে ছোট্ট একটি মেসেজ দিয়ে দিব, যদি মেইনল্যান্ডে আপনার সোল এস্টাবলিশমেন্ট কোম্পানি হয় তাহলে শুধুমাত্র ওয়ান মিলিয়ন টার্নওভার আপনার জন্য প্রযোজ্য। Sole establishment company natural person হিসেবে যারা আছেন তাদের জন্য ওয়ান মিলিয়ন টার্নওভার প্রযোজ্য। তাছাড়া প্রত্যেকটি রেজিস্টার কোম্পানি, সেটি আপনার সিভিল হোক, পার্টনারশিপ হোক, এলএলসি হোক এবং ফ্রি জোনের কোম্পানি হোক, আপনাকে corporate tax রেজিস্ট্রেশন আপনার জন্য ম্যান্ডেটরি। তাহলে আমরা এই বিষয়টি ক্লিয়ার যে corporate tax রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সোল এস্টাবলিশমেন্ট কোম্পানি ছাড়া সবার জন্য কোনো প্রকার টার্নওভারের কোনো বিষয় নেই, corporate tax রেজিস্ট্রেশনটা ম্যান্ডেটরি হবে। vat রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমাদের একটি থ্রেশহোল্ড আছে। দুই হাজার আঠারো সাল থেকে আমরা ভ্যাটের সাথে পরিচিত আছি, আমরা মোটামুটি সবাই সুশিক্ষিত হয়ে গিয়েছি ভ্যাটের বিষয়ে। তারপরও আমরা জানি যে অনেকেই vat রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও কনফিউশনে আছে। vat রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে আপনার কোম্পানিকে যদি তিন লক্ষ পঁচাত্তর হাজার দেড়হাম বিগত বারো মাসে আপনার টার্নওভার হয়ে থাকে। এক্ষেত্রে আপনার লাইসেন্সের লিগ্যাল ফরমেশন কি সেটি কোনো বিষয় নয়। আপনি সোল এস্টাবলিশমেন্ট হন, আপনি সিভিল হন, আপনি এলএলসি হন, এলএলসি আপনার এসপিএস হন, অথবা আপনি ফ্রি জোনের কোম্পানি হন, আপনি যে কোনো কোম্পানিকে যদি আপনার তিন লক্ষ পঁচাত্তর হাজার দেড়হাম টার্নওভার ক্রস করে তাহলে আপনাকে vat রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে একটি কনফিউশন কাজ করে, যারা ফ্রি জোনের কোম্পানিগুলো এক্সপোর্ট করেন বা মেইনল্যান্ডে যারা শুধুমাত্র এক্সপোর্ট করেন তাদের তো জিরো রেটেড হয়, তাহলে জিরো কি আসলে vat হিসেবে কাউন্ট হবে কিনা? এক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে V A T standard rated five percent, V A T zero rated, অর্থাৎ জিরোটাও একটা vat. হয়তো জিরোর কারণে আমাদেরকে vat দিতে হচ্ছে না, কিন্তু vat জিরো রেটও কাউন্ট হবে। অর্থাৎ জিরো রেটেড সেলও যদি বা টার্নওভার আপনার তিন লক্ষ পঁচাত্তর হাজার দেড়হাম ক্রস করে তাহলে আপনাকে vat REGISTRATION ম্যান্ডেটরি হবে আগামী এক মাসের মধ্যে, না করলে দশ হাজার দেড়হাম পেনাল্টি আসবে। vat REGISTRATION এবং corporate tax রেজিস্ট্রেশন তো আমাদের হয়ে গেল। এরপর আমাদের কি করতে হবে? আমরা জানি যে vat রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর কোয়ার্টারলি আমাদের সাবমিশন ফাইল আসবে, কোয়ার্টারলি সাবমিট করতে হবে নির্দিষ্ট স্পেসিফিক ডেটের মধ্যে। corporate tax যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে বা হয়ে যাবে তাদের কি করতে হবে? আমরা প্রথমেই চেক করে নেব যে আমার ফাইন্যান্সিয়াল ইয়ারটা কি। ফাইন্যান্সিয়াল ইয়ার যেদিন শেষ হবে সেদিন থেকে আগামী নয় মাসের মধ্যে আমাকে corporate tax ফাইলটি সাবমিট করতে হবে। এক্ষেত্রে একটি সমস্যা আমরা দেখি, প্রায়োগিকভাবে, প্র্যাকটিক্যালভাবে, যে অনেকের ফাইল জেনারেট হয় না, আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়ে গেছে কিন্তু ফাইলটি জেনারেট হয় নাই। কেন হয় নাই? এক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে যদি আপনার লাইসেন্স এক্সপায়ার থাকে অথবা আপনার পার্টনার্সদের কারো আইডি যদি এক্সপায়ার হয়ে থাকে এবং এটি যদি এফটিএতে আপডেট না করা হয়ে থাকে, তাহলে আপনার এই যে কর্পোরেট ট্যাক্স ফাইলটি এটি কিন্তু জেনারেট হবে না। এখন আমরা যে প্রবলেমটা পেয়েছি, দেখা যাচ্ছে যে আপনার ফাইল এই মাসে সাবমিট করতে হবে কর্পোরেট ট্যাক্সের, কিন্তু এফটিএতে যখন আমরা এই ফাইলটি সাবমিট করতে যাচ্ছি, অর্থাৎ আপনার প্রোফাইল আপডেটের জন্য, সেটি হয়তো বা কখনো কখনো এক মাস দেড় মাস সময় নিয়ে নিচ্ছে। তার মানে আপনি ডিউ টাইমে কিন্তু কর্পোরেট ট্যাক্সটা ফাইলটা সাবমিট করা যাচ্ছে না। এক্ষেত্রে কি হয়, আপনার পেনাল্টি চলে আসে। তো এই জন্য আমরা সচেতন থাকব যে আমরা যারা পার্টনার আছি বা যারা পার্টনার আছে এই কোম্পানির মধ্যে, লাইসেন্স ঠিকভাবে রিনিউ করা এবং এফটিএতে আপডেট করা। এফটিএর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো ধরনের পরিবর্তন, সংযোজন, পরিমার্জন, পরিবর্ধন, বিয়োজন আপনার কোম্পানির ঘটুক না কেন, আপনাকে অবশ্যই বিশটা ওয়ার্কিং ডের মধ্যে এফটিএকে এটি অবগত করতে হবে। যদি না করেন, এফটিএর রাইট আছে আপনাকে ফাইভ থাউজেন্ড দেড়হাম পেনাল্টি দেওয়া। এই কারণে আপনাকে ফাইভ থাউজেন্ড দেড়হাম পেনাল্টি দিতে পারে। এই জন্য আপনার যে কোনো ধরনের পরিবর্তন আপনার লাইসেন্সে আসুক না কেন, শুধুমাত্র অ্যাড্রেস পরিবর্তন ছাড়া আপনাকে অবশ্যই বিশটা ওয়ার্কিং ডের মধ্যে এফটিএকে অবগত করতে হবে। এরপর আমরা যে বিষয়টি জানি যে কর্পোরেট ট্যাক্স এবং vat রেজিস্ট্রেশনের পরে আমাদের আসলে কার্যক্রম কি দায়িত্ব চলে আসে। যেটা প্রথম দায়িত্ব আসে, খুব সহজভাবে আমি বলবো যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনি শুধুমাত্র আপনার যে পারচেস এবং সেলস ইনভয়েসের প্রতি লক্ষ্য রাখবেন। আপনার প্রত্যেকটা পারচেস এবং সেলস ইনভয়েস আগামী পাঁচ বছরের জন্য vat এবং সাত বছরের জন্য কর্পোরেট ট্যাক্সের জন্য এটি সংরক্ষণ করা আপনার জন্য ম্যান্ডেটরি। না হলে প্রত্যেকটি ইনভয়েসের জন্য আপনি টু থাউজেন্ড থেকে ফাইভ থাউজেন্ড দেড়হাম পর্যন্ত জরিমানা হতে পারে প্রত্যেকটি ইনভয়েস মিসিংয়ের জন্য। আর এই ইনভয়েস মিসিংটা আমরা অনেকে মনে করি একটি ইনভয়েস সেটি দুইশো দেড়হাম বা তিনশো দেড়হামের হোক না কেন, এটি এএমএল কমপ্লায়েন্সের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনার যে ইনভয়েসটি মিসিং হচ্ছে এটিকে আসলে অ্যান্টি মানি লন্ডারিংয়ের কোনো কাজে বা মানি লন্ডারিংয়ের কোনো প্রসেসিংয়ে ইউজ হচ্ছে কিনা, এক্ষেত্রে গভর্নমেন্ট খুবই কেয়ারফুল থাকে। এই জন্য আপনারা ইনভয়েসগুলো সংরক্ষণ করবেন নির্দিষ্ট সময়ে, পাঁচ বছর ভ্যাটের জন্য, সাত বছর কর্পোরেট ট্যাক্সের জন্য। এর পরবর্তীতে যে বিষয়গুলো আমরা দেখি যে কর্পোরেট ট্যাক্স সাবমিশনের জন্য আসলে আমাদের কি বিষয়ে খেয়াল করতে হবে, আমি তিনটি বিষয় বলি যেটা ট্রায়াঙ্গেলের মতো মনে হয়। যে প্রথমত আমরা টার্নওভারটাকে খেয়াল রাখবো যে আপনার টার্নওভার কত, সেলস কত হচ্ছে, এটি কি ভ্যাটের সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে কিনা। অনেক সময় আমরা দেখেছি আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে কর্পোরেট ট্যাক্সে উনি সাবমিশন করছেন ওয়ান মিলিয়ন টু মিলিয়ন দেড়হাম, কিন্তু vat রেজিস্ট্রেশন করেননি।
কারণ হচ্ছে যে উনি জানেন না যে vat রেজিস্ট্রেশন করাটা তার জন্য ম্যান্ডেটরি ছিল। এখন দেখেন, আমরা যখন কর্পোরেট ট্যাক্সে তার one million two million turnover submission করে দেব, তিন লক্ষ পঁচাত্তর যখন হয়েছিল তখন তার vat রেজিস্ট্রেশন ম্যান্ডেটরি ছিল। এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনার টার্নওভারটা ম্যাচ করে কিনা ভ্যাটের সাথে এবং কর্পোরেট ট্যাক্সের সাথে। এটি ম্যাচ করাটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে আমরা আরও অভিজ্ঞতায় দেখেছি যে ব্যাংকে আপনার অনেক টাকা এসেছে কিন্তু আপনি vat সাবমিশন কম করছেন। আপনার কোম্পানি ব্যাংক অ্যাকাউন্টে যদি অনেক টাকা এসে থাকে সেটার সাথে সামঞ্জস্য থাকতে হবে আপনার টার্নওভারে। কারণ প্রশ্ন আসবে যে আপনার এত টাকা কোথা থেকে এসেছে আর আপনি vat কম দিয়েছেন কেন, এটার যথোপযুক্ত উত্তর আপনার থাকতে হবে। আরেকটি বিষয় আমি বলে রাখবো যে কোম্পানি ব্যাংক অ্যাকাউন্টে উপযুক্ত আপনার ইনভয়েস ছাড়া কোনো রকম লেনদেন করা এটা খুবই গুরুত্বপূর্ণ compliance issue, severe compliance compliance issue হতে পারে। আবারও সেই অ্যান্টি মানি লন্ডারিং এবং মানি লন্ডারিং ইস্যু হিসেবে আপনি এই ক্ষেত্রে আপনার ব্যাপক একটা সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা এসে থাকে কোম্পানি ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু সেই অনুযায়ী যদি টার্নওভার আপনার ডিসক্লোজ না করা হয়ে থাকে। এরপরে ট্রায়াঙ্গেলের লাস্ট যেটা সেটা হচ্ছে
চেঞ্জ হতে পারে অথবা আপনার থ্রেশহোল্ড নিচে নেমে আসতে পারে। এছাড়া যদি কোনো সাবমিশন মিস হয়, ভ্যাটের ক্ষেত্রে মিস হয়ে যায়, তাহলে আপনার এক হাজার দেরহাম প্রথমবার এবং চব্বিশ মাসের মধ্যে যদি আবারও মিস হয়ে থাকে তাহলে আপনার দুই হাজার দেরহাম করে পেনাল্টি আসবে। এরপরে যদি আপনার লাইবিলিটিস যেটা আছে সেটা যদি ডিউ টাইমে আপনি পরিশোধ না করেন তাহলে প্রথমে টু পার্সেন্ট, তারপর ফোর পার্সেন্ট, তারপর এক মাস পরের থেকে প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনার পেনাল্টি আসবে। কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে আমরা জানি যদি ফাইল সাবমিশন মিস হয় তাহলে পাঁচশো দেরহাম জরিমানা আসবে আপনার প্রতি মাসে প্রথম বছর, দ্বিতীয় বছর এক হাজার দেরহাম করে চলতেই থাকবে আপনার এই জরিমানাটা। এবং লাইবিলিটিস যদি মিস হয় তাহলে চোদ্দ পার্সেন্ট আপনার লাইবিলিটিসের উপর জরিমানা আসবে এবং সেই ক্ষেত্রে এটাকে ভাগ করে প্রতি মাসে one point one six percent করে জরিমানা আসতে থাকবে। তো এই জন্য আমরা অবশ্যই এই পেনাল্টিসের বিষয়গুলোতে খেয়াল রাখবো। আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো একটি বিষয়, যারা সময় করে আমাদের এখানে এসেছেন এবং আমাদেরকে আস্থা করে আমাদেরকে এই ছোট্ট কোম্পানি থেকে আজকে তেরোশো পরিবারে উন্নীত করতে সাহায্য করেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।